সালামু আলাইকুম শর্মানি দেবী আশা করছি অনেক ভালো আছেন অনেকদিন পর আপনাদের মাঝে মাঝাবারও নতুন করে শীতের কালেকশন নিয়ে আসলাম অর্থাৎ রুম রাখবেন গরম এবং ঠান্ডা শীতল বাতাসের মধ্যে হালকা হালকা গরম রাখবেন রুমকে অর্থাৎ রুম হিটার তো এটা হচ্ছে মিয়াকর ব্র্যান্ডের রুম হিটার যা আপনাদের বাসা বাড়িতে থাকা যে দুশো বিশ ভোল্টের যেই বিদ্যুৎ রয়েছে বিদ্যুৎ থেকে কিন্তু এই মিয়াকো ব্র্যান্ডের রুম হিটারটি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন একটি আবদ্ধ জায়গার মধ্যে কিন্তু আপনারা ঠিক এসি যেমন ব্যবহার করেন এটা কিন্তু এভাবে কিন্তু আসলে ব্যবহার করতে পারবেন এটাতে কিন্তু ফ্যানের যে পরিমাপ এবং এটা হচ্ছে স্পিড অর্থাৎ এটা হচ্ছে হিটার স্পিডে হাই লো মিডিয়ামে রাখতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যানের গতি অর্থাৎ ফ্যান যত জোরে ঘুরবে ঠিক ততটাই কিন্তু আপনাদের বাতাস কিন্তু বেশি যখন স্পিডে দেবেন তখন কিন্তু ফ্যানের পাওয়ারটাও বেশি দিতে হবে অথবা আপনারা কিন্তু ফ্যানের পাওয়ারটা বেশি দিতে পারেন এবং হিটার অপশনটা কিন্তু কম রাখতে পারেন আপনারা কিন্তু অ্যাডজাস্টভাবে কিন্তু এটা করে নিতে পারবেন এটা দেখতে প্রায় সাউন্ড বক্সের মতো দেখতে অনেকটাই কিন্তু আসলে এটা রুম হিটার এটা যে কোনো আপনারা রুমের মধ্যে যে কোনো একটা সাইডে বা যে কোনো জায়গায় যদি রেখে জাস্ট শুধুমাত্র দুইশো বিশ ভোল্ট কায় না অর্থাৎ আমাদের বাসা বাড়িতে থাকা যে বিদ্যুৎ আছে এই বিদ্যুতে কিন্তু সংযোগ দিয়ে দিলে এই ফ্যানটা কিন্তু এটা সুইজিংয়ের মাধ্যমে অন এবং অফ করতে হয় এটা পিছনের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছে যে দেখেন এটা পিছনের সাইড এটা কিন্তু দুর্দান্ত কাজ করবে শীতের মধ্যে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেভাবে এক জায়গায় থেকে আরেক জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন যেখানে সেখানে কিন্তু আপনারা এই যে মিয়াকো ব্র্যান্ডের রুম হিটারটা দেখতে পারতেছেন এটা কিন্তু নিজে ইউজ করতে পারবেন বিশেষ করে আবদ্ধ জায়গার মধ্যে কিন্তু আপনারা এই ফ্যানটি বা এই রুম হিটারটি ব্যবহার করলে আপনাদের রুম কিন্তু অল্পতে হিট হয়ে যাবে এবং এটা কিন্তু অটোভাবে কাজ করতে পারবে এটার ভিতরে কয়েল আছে এবং এটার ভিতরে কুলিং ফ্যান আছে আপনারা সরাসরি কিন্তু এই কুলিং ফ্যান সহ কিন্তু আপনারা এই ফ্যানটাকে আপনারা কুলিং সিস্টেম ভাবে চালু করতে পারবেন এটার দাম আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন এটার দামটা আমি আপনাদেরকে বলে দিব তো এই প্রোডাক্টটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এই যে দেখেন এটা মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট এটা তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদেরকে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো থানা বা যে কোনো গ্রাম পর্যায়ে প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের ঠিকানা ইলেক্ট্ৰনিক্স নাটৰ বাংলাদেশের যে কোনো জেলা থেকে বা যে কোনো থানা থেকে টি এম ইলেকট্রনিক্সের থেকে প্রতিষ্ঠান দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন এবং প্রোডাক্টটির দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটি নিয়ে যেতে পারতেছেন টি ইলেকট্রনিক্স থেকে এবং আপনারা দেশে এবং বিদেশে যে যেখানেই থাকুন না কেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশ থেকে বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা বা থানা পর্যায়ে প্রোডাক্টটি নিতে পারবেন তাদের প্রয়োজন অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন টি এম ইলেকট্রনিক্স নাটওয়ার দাম যে সময় কম এবং বেশি হতে পারে ধন্যবাদ আসসালামু আলাইকুম